আমরা সবাই হুজুকে বাঙালি। কথাটা শুনে এখন হয়তো অনেকেই ভাবছেন আমি একটা রেসিপি শেয়ার করব আর এই কথা কেন বলছি। আসলে এই কথাটা বলার একটাই কারণ, যখন কোনো জিনিস ভাইরাল হয় আমরা সবাই তার ভালো মন্দ যাচাই না করে সেটার পেছনে ছুটে পড়ি, সেটা প্রস্তুত করতে বা সেই ট্রেন্ডটা ফলো করতে লেগে পড়ি। সেটা ভালো হোক অথবা মন্দ, আমরা কিন্তু সব সময় সেটার পজিটিভ দিকগুলাই তুলে ধরে থাকি। আজকে আমি আপনাদের সাথে রিসেন্টলি ভাইরাল হওয়া এই ক্রিস্টাল মিষ্টির অনেস্ট একটা রিভিউ শেয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আপনাদের মাঝে রিসেন্টলি ভাইরাল হওয়া ক্রিস্টাল মিষ্টির অনেস্ট একটা রিভিউ নিয়ে। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখে ভালো মন্দ যাচাই করে তারপর এই মিষ্টিটা তৈরি করবেন। এখানে আমি এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি, আর এক কাপ পরিমাণ সাবুদানার জন্য আমি এক কাপ কুসুম গরম পানি নিয়েছি সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখার জন্য। এগুলো আমি প্রায় আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ, আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এই সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে আমি একটা ডোর মতো করে তৈরি করে নেব। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যাতে হাত দিয়ে যে কোনো একটা শেপ দেওয়া যায়। আমি খুব সুন্দরভাবে ডোটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি চাইলে এটা দিয়ে যে কোনো একটা শেপ দিতে পারবো। আমি আমার হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি, কারণ এই ডোটা একটু নরম, হাতে লেগে যায়। তো একটু হাতে তেল লাগিয়ে নিলে সেটা আর হাতে লেগে যাওয়ার ভয় থাকবে না। আমি এরকম গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি, অনেকটা মিষ্টির মতো বা রসমালাইয়ের মতো। আমি সবগুলো মিষ্টি বা রসমালাই কিন্তু এরকমভাবে তৈরি করে নেব। অল্প সময়ের মধ্যে খুব সহজে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর বাসায় কোনো মেহমান আসলে অবশ্যই কিন্তু এই মিষ্টিটা ভুলেও সার্ভ করবেন না। প্রত্যেকটা ভিডিওতে আমি দেখেছি, শুধু একটা আপুর ভিডিও ছাড়া, যে এই মিষ্টিটা যাকে খাওয়াবেন সে নাকি আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে এটা খাওয়ার জন্য। বাট আমার কাছে এটা খাওয়ার পর যেটা মনে হয়েছে, একবার আপনি কাউকে খাওয়ালে সে কখনোই আপনাকে এটা খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে না। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, তার মধ্যে এক চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি আর দুটো এলাচ। এখন আমি দুধটা একটু জাল করে নেব। দুধটা বেশি জাল করে ঘন করে নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটা বলক আসার অপেক্ষা করবেন। তারপরে আপনারা সাবুদানার যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলেন সেটা এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবেন। আমি সবগুলো সাবুদানার মিষ্টি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি হাতে কিছুটা সময় নিয়ে এটা বেশ ভালো করে জাল করব, যতক্ষণ না পর্যন্ত দুধটা জাল করতে করতে ঘন হয়ে আসে। অনেকটা আমরা যে রসমালাই খাই সেই রসমালাইয়ের শিরার মতো এটা হবে জাল করতে করতে। তো দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ সময় নিয়ে এটাকে জাল করেছি আর এর যে শিরাটা অনেকটা রসমালাইয়ের মতো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগছে, মনে হচ্ছে না যে খেতে অনেক বেশি মজা হবে।
এটাকে আরও একটু লোভনীয় আর আকর্ষণীয় দেখানোর জন্য আমি উপর থেকে কিছু কাজু এবং পেস্তা বাদাম দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আমরা তো সবসময় বড় বড় ইউটিউবারদের ফলো করি এবং আমরা ধরেই নিই যে তারা যেটাই করে সেটাই সবসময় পারফেক্ট হয়, আর তারা তাদের রেসিপিগুলো আসলে আমাদের সামনে সেভাবেই প্রেজেন্ট করে। সেটা যদি খেতে ভালো না হয় তারপরেও কিন্তু তারা আমাদের সামনে কখনোই সত্যটা বলবে না। এখন আমি এই মিষ্টিটা খেয়ে তারপর এটার একটা অনেস্ট রিভিউ আপনাদেরকে দিব। দেখুন, আমি মিষ্টিটা নিয়ে নিয়েছি, এটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে এবং আমি একটা স্টিলের চামচ নিয়েছি যাতে আমি এটা খুব ইজিলি কাটতে পারি। কিন্তু দেখুন, এটা আমি আমার শরীরের অনেকটা প্রেশার দিয়ে কাটার চেষ্টা করছি, তারপরও এটা ভালোভাবে কাটা যাচ্ছে না, কারণ এটার ভেতরে কিন্তু কোনো শিরাই প্রবেশ করেনি। আর এটা খাওয়ার পর আমি যেটা বুঝলাম যে এটা একেবারে অনেকটা রাবারের মতো ভেতরে শক্ত শক্ত টাইপের হয়ে আছে। শুধুমাত্র এটার যে শিরাটা সেটা খেতেও অসাধারণ হয়েছিল, একেবারে রসমালাইয়ের শিরার মতো। তো আপনারা অবশ্যই শুধু শিরা খাওয়ার জন্য এত কষ্ট করে এরকম একটা রেসিপি তৈরি করবেন না। আর আমি বলবো যে এটা তৈরি করতে আমার সময় এবং যেসব ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করেছি সবগুলাই কিন্তু ওয়েস্ট হয়েছে। যদিও এটা আমরা খেয়ে নিয়েছি, ফেলে দেই নাই, কারণ আমি এত কষ্ট করে এতগুলো জিনিস দিয়ে এগুলো তৈরি করেছি, ফেলতে তো একটু হলেও খারাপ লাগবে। অবশ্যই এটা আপনারা অন্ততপক্ষে অতিথি এলে তাদেরকে সার্ভ করতে যাবেন না, তারা কখনোই একবার খেয়ে আপনাকে বারবার রিকোয়েস্ট করবে না এটা খাওয়ার জন্য। যেরকমটা আমরা সব ভিডিওতেই দেখে থাকি যে এটা নাকি কাউকে একবার খাওয়ালে সে বারবার রিকোয়েস্ট করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি যে এই ভাইরাল ক্রিস্টাল মিষ্টির রেসিপিটা যে সকল আপুরা বানাতে চেয়েছিলেন তারা আজকের এই ভিডিওটা দেখার পর আর বানানোর চেষ্টা করবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন জনস্বার্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।